তার মানে তুমি আমার সাথে মিথ্যা বলছো? এর আরবি অর্থ হচ্ছে ইয়ানি ইনতা কাজ্জাব আনা সাওসা। এখানে ইয়ানি অর্থ হচ্ছে তার মানে, ইনতা অর্থ হচ্ছে তুমি, কাজ্জাব অর্থ হচ্ছে মিথ্যা বলা, সাওসা অর্থ হচ্ছে সাথে, আনা অর্থ হচ্ছে আমার। তার মানে তুমি আমার সাথে মিথ্যা বলছো। কেন 10 মিনিট আগে বলনি? এর আরবি অর্থ হচ্ছে লেশ মাফি কালাম আশারা দিগিগা গাবাল। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, মাফি কালাম অর্থ হচ্ছে না বলা, আশারা দিগিগা অর্থ হচ্ছে 10 মিনিট, গবল অর্থ হচ্ছে আগে। কেন 10 মিনিট আগে বলনি? তুমি ডানে বামে যাবে না। এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাফিরো ইয়ামিন ইয়েসার। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফিরো অর্থ হচ্ছে না যাওয়া, ইয়ামিন অর্থ হচ্ছে ডানে, ইয়েসার অর্থ হচ্ছে বামে। তুমি ডানে বামে যাবে না। আমি তোমাকে দেখি নাই। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফিসুফ ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফিসুফ অর্থ হচ্ছে দেখি নাই, ইনতা অর্থ হচ্ছে তোমাকে। আমি তোমাকে দেখি নাই। সে লোক ভালো। এর আরবি অর্থ হচ্ছে হুয়া নফর কয়েস। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, নফর অর্থ হচ্ছে লোক, কয়েস অর্থ হচ্ছে ভালো। সে লোক ভালো। সে কিছু বোঝে না। এর আরবি অর্থ হচ্ছে হুয়া মাফি মালুম শাই। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মাফি মালুম অর্থ হচ্ছে বোঝে না, শাই অর্থ হচ্ছে কিছু। সে কিছু বোঝে না।